ইলিশ মাছ পছন্দ করেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া বিরল, আর যদি সেটা হয় ভাপা ইলিশ তাহলে তো কোনো কথাই নেই। আমরা কিন্তু সবাই সর্ষে ইলিশের সাথে অনেক বেশি পরিচিত, সবাই অনেক বেশি পছন্দ করেন, কিন্তু আমি কথা দিচ্ছি আপনারা যদি একবার এই নারকেল ইলিশ ভাপাটা করে খান তাহলে কিন্তু সর্ষে ইলিশের স্বাদ ভুলে গিয়ে এই স্বাদই মুখে লেগে থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Supornas Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। মূল রেসিপিতে চলে এসেছি। এখানে আমি একটা বড় ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি। দেখুন, মাছটাকে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি পাঁচ পিস মাছ আমি নিয়ে নিব এই ইলিশ ভাপা করার জন্য। পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ দিয়ে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল। নারকেলগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকেও একটা সাইডে রেখে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল অথবা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটার সাথে কিন্তু দুটো মরিচও দেওয়া আছে। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ লবণ, এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে আপনারা হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই, আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এটাকে আমি একটু মিষ্টি মিষ্টি রাখবো, তাই মরিচ গুঁড়োটা কম দিয়েছি। আপনারা ঝাল বাড়িয়ে খেতে চাইলে ঝাল একটু বাড়িয়ে দেবেন, কিন্তু এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। এ পর্যায়ে পাঁচ মিনিট কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করে রাখা নারকেল। এবার এটাকেও ভালোভাবে কষিয়ে নিব। আপনি যত ভালোভাবে কষাবেন আপনার নারকেল ইলিশ ভাপাটা কিন্তু তত বেশি মজা হবে। আমি দশ মিনিটের মতো এই নারকেলটাকে কষিয়ে নিয়েছি। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নিব। আরও ঠিক পাঁচ মিনিট কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি সেই মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিব। ঠিক পাঁচ মিনিট কষিয়ে নেবার পর আমি মাছগুলোকে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে মাছের ভেতরেও এই মশলাটা ঢুকে যায়। পরে কিন্তু মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এভাবে ঠিক পাঁচ মিনিট পাঁচ মিনিট পর পর আমি একটু উল্টে দিচ্ছি। আমার কষানো কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, আপনারা কিন্তু জানেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মাথা আমি ভেঙে দিয়েছি যাতে করে এর ফ্লেভারটা অনেক ভালোভাবে ছড়ায়। এরও ঠিক পাঁচ মিনিট পর আমি আবার একটু এটাকে উল্টে দিচ্ছি। আমার নারকেল ইলিশ ভাপা কিন্তু হয়ে গেছে। দেখুন, উপরে তেল ভেসে উঠেছে। এবার এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
এটা দেখতে যতটা লোভনীয়, কথা দিচ্ছি এটা খেতে কিন্তু অনেক বেশি লোভনীয়। আর আমার পরিবারের সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। আর এটা খাবার পর আপনাদের মুখে শুধু এটার স্বাদই লেগে থাকবে, আপনাদের মাথা থেকে ভুলে যাবে সরিষা ইলিশ কি, আর আপনারা কিন্তু নারকেল ইলিশের ফ্যান হয়ে যাবেন। বারবার শুধু নারকেল ইলিশ ভাপাই করতে মন চাইবে, সরিষা ইলিশের নাম ভুলেই যাবেন। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য। স্টে সেফ, স্টে হেলদি। আল্লাহ হাফেজ।